পিঠা করবে নারকেল দিয়ে?
নারকেল দিয়ে তো পিঠা তৈরি করব।
ডিজাইন করব।
হ্যাঁ চলো। এই যে আমার সোনামণি খাচ্ছে।
তো নারকেল আনা হয়েছে, এখন এটাকে ভেঙে এটা থেকে ওই সাদা এটা বের করে এরপর পিঠা বানানো হবে।
নারকেলটা ভাঙা হয়ে গেল, এখন এই নারকেল থেকে পানি বের করতে হবে। কি করছো প্রতিভা?
এই তো পেপার পড়ছি।
এই যে তোমার পছন্দের ডাবের পানি।
ও, নারকেল ইয়ে করেছো?
হ্যাঁ, ডাবের পানি না, নারকেলের পানি।
নারকেলের পানি।
এটা আরো মিষ্টি হবে। নারকেলের পানি মিষ্টি না?
মিষ্টি আছে।
হ্যাঁ, নারকেল পেকে গেছে তো ওই জন্য মিষ্টি। আর ডাবের পানি তো পছন্দ করো, নারকেলের পানি আরো মিষ্টি। একটু আলাদা লাগছে না? ডাবের পানি চেয়ে মিষ্টি বেশি।
হ্যাঁ, এটা দিয়ে পিঠা করবে নারকেল দিয়ে?
নারকেল দিয়ে তো পিঠা তৈরি করব। এখন নারকেল কুড়বো, এটাকে কুড়া বলে। এখন কুড়বো। এই যে তুমি পানি পছন্দ করো তো ওই জন্য তোমাকে দিলাম, আর প্রজ্ঞার জন্য রেখে দিয়েছি। অনেকটাই পানি হয়েছে, প্রায় দেড় গ্লাস, মানে অল্প করে 2 গ্লাস হবে।
হ্যাঁ,
নারকেলটা বেশ বড় ছিল। আচ্ছা, আমি নারকেলটা কুড়ে ফেলি।
ওকে।
নারকেলটা অনেক কষ্ট করে ভাঙলাম।
নারকেলটা আমার কোড়া হয়ে গেল, বেশ অনেকটাই নারকেল হয়েছে। এই নারকেলটা এখন জাল করে নেব। আমি এখানে লাল চিনি দিয়ে জাল করব। চালের গুঁড়াটা আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, আর এখানে খেজুরের গুড়, এই গুড়টা জাল করে নেব। চালের গুঁড়াটাকে ভালোভাবে মথে নেব, আর একটু গরম থাকতে করলেই ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরা হয়ে যাবে। এটা ভালোভাবে না করলে রুটিগুলো ভালো হবে না, আর রুটি ভালো না হলে কিন্তু পিঠা ভালো হবে না। আমি এখানে একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন এখানে ছোট্ট একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব। পিঠাগুলো খুব ছোট ছোট করব। ছোট ছোট করলে কিন্তু পিঠা দেখতেও ভালো লাগে, আবার খেতেও মজা লাগে। আমাদের ছোটবেলায় আমাদের আত্মীয়স্বজন সবাই মিলে একসঙ্গে বসে পিঠা তৈরি করতো। অবশ্য আমরাও বোনেরা যখন সবাই একসাথে হয়, সবার ছেলে মেয়ে একসঙ্গে মিলে আমরা পিঠা তৈরি করি। আজকে আমার বাসায় কেউই নাই, শুধু প্রতিভা আছে, ও পড়াশোনা করছে, তাই ভাবলাম যে আমি একাই তৈরি করি। প্রজ্ঞাও নাই, প্রজ্ঞা ইউনিভার্সিটি থেকে এখনও ফিরেনি। এই যে আমি এক হাতে রুটি তৈরি করে আবার নারকেল দিচ্ছি। এভাবে পিঠা তৈরি করা একটু কঠিনই, কারণ একজন রুটি নারকেল দিয়ে দিবে, আরেকজন পিঠা তৈরি করবে। এভাবে পিঠা তৈরি করলে অনেক সময় লাগবে। দেখি প্রতিভাকে আমি একটু ডেকে আনি। প্রতিভা, তুমি কি পড়াশোনা করছো এখন?
হ্যাঁ, অনলাইনে একটা পরীক্ষা হলো।
ও, তাহলে আর দরকার নাই, আমি পিঠা বানানোর জন্য ডাকছিলাম।
না, হয়ে গেছে।
ও, তাও ভালো। আমি
আসবো ভাবছিলাম, পিঠা বানাতে তো মজাই লাগে।
হ্যাঁ, সবাই মিলে বানালে ভালো লাগে। প্রজ্ঞা তো এখন বাসায় আসেনি।
হ্যাঁ, আমরা প্রতি বছর বানাই সবাই মিলে, অনেক মজা হয়।
অনেক মজা হয়। আর ছোট ছোট পিঠা তো আমি কয়েকটা বানিয়েছি, ভাবলাম যে একা প্রতিভাকে ডেকে আনি। তাহলে চলো ওই পিঠাগুলো একটু বানিয়ে দাও, একসঙ্গে বানালে সুবিধা হবে। মানে রুটি বানায় আবার কেটে পিঠা বানানো অনেক।
এটার মধ্যে ঢালবো আর ডিজাইন করবো।
হ্যাঁ, চলো। আমার গুড় দুধ সব কিছু জাল করা হয়ে গেছে। এখন আমি পিঠা রুটিগুলো তৈরি করে দিব। আর এই যে ঝটপট প্রতিভা পিঠাগুলো তৈরি করে দিল, আর বিভিন্ন নকশাও করে দিল। ও বেশ পিঠা বানাতে পারে, ওর তো মজাই লাগে পিঠা বানাতে। কিন্তু একা একা প্রজ্ঞা নাই বাসায়, প্রজ্ঞা থাকলে খুবই ভালো হতো। আমার এদিকে গুড় জাল করাও হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। গুড় আর দুধ একসঙ্গে জাল করে পিঠা দিলে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু এখনকার গুড় একসঙ্গে দুধ দিলে নষ্ট হয়ে যায় বিভিন্ন সময়। মানে এখনকার গুড়ের মধ্যে কি দেওয়া থাকে আল্লাহ জানে। সেজন্য গুড়ের মধ্যে পিঠাগুলো দিয়ে একটা ফুটিয়ে নিব। তারপরে পাশের চুলায় দুধ জাল করা আছে, ওইটা আমি এর মধ্যে ঢেলে দেব। তাহলে দুইটা মিলেই মানে গুড় আর নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। গুড় তো নষ্ট হয় না, দুধ নষ্ট হয়। দুধ নষ্ট হওয়ার আর সুযোগ থাকবে না। এই যে আমি গাঢ় করে দুধ জাল করে রেখেছিলাম, এই দুধটা এখন আমি এর মধ্যে ঢেলে দিলাম। এখন দুইটা মিলে এক হয়ে যাবে। গুড়ের মধ্যে পিঠাগুলো একবার ফুটিয়ে নিয়েছি, এখন আমি দুধটা ঢেলে দিয়েছি, দুইটা মিলে এখন আমি ঢেকে রাখবো। একটু গরম আছে, কিছুক্ষণ পর পিঠাটা এমনিতেই হয়ে যাবে। পিঠা নিয়ে আসছো?
হুম।
এই শীতের দিনে তো পিঠা খুবই মজা, এই ছাদে যেয়ে খেলে কিন্তু খুব মজা হতো।
হ্যাঁ, অনেক শীত।
হ্যাঁ, আমরা শীতের দিনে গ্রামে উঠানে বসে পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। ওই যে এক ধরনের ভাপা পিঠা আছে, ওইটা বানাবো।
হ্যাঁ।
এই পিঠাই ভাপে দিয়ে বানানো। কি ব্যাপার প্রজ্ঞা, তুমি খাচ্ছ না, নিয়ে আসোনি? আচ্ছা, তোমাকে এনে দিই। এই যে আমার সোনামণি খাচ্ছে। এই যে নাও প্রজ্ঞা, তোমাকে তুলে না দিলে খাও না কেন?
ও অলস।
ও ইচ্ছা করে সবসময় ওকে আদর করে করে মানুষ দিক।
না না, মানে হচ্ছে ও আবার যাবে, ওর লাইক অনেক কষ্ট হবে, মানে ও তো কাজ করতে চায় না।
না, আমার ছেলে তো খেলছে, তাই না? কি খেলছে যেন? বাস্কেটবল।
হ্যান্ডবল। না না, বাস্কেটবল।
ও
ড্রিবলিং করে তো বাস্কেটবল। ওইখানে করে। ওকে।
ও খেলে আজকে ক্লান্ত খুব, ওই জন্য উঠতে পারছে না। টেস্ট হয়েছে কেমন মা?
অনেক টেস্ট হয়েছে। একটু জ্বরও আসছে।
জ্বর জ্বর লাগছে? ওই জন্য এটা কিন্তু খুব একটা ঠান্ডা না, বাইরে ছিল তো। একটা প্যারাসিটামল খেয়ে নাও, তাহলে জ্বরটা কমে যাবে। অনেকদিন পর খেলেছো তো, তাই হাত পা অনেক ব্যথা হয়েছে। মিষ্টি বেশি খেতে চাও না তো, এটা শেষ হলে আবার নাও। এই শীতের এই মিষ্টি খেতে হয়।
হুম। আমি অনেকবার খেয়েছি পিঠা। আপু হচ্ছে হ্যাঁ।
ও তো ভার্সিটিতে গিয়েছিল, খাওয়ার টাইমই পাইনি, সকালে তাড়াহুড়া করে চলে গেল। আমি আর প্রতিভা পিঠা বানালাম, তুমি তো বাসায় ছিলে না, আমরা পিঠা বানালাম, প্রতিভা মজা করে খেলো। আবার রস পিঠা বানাবো, চিতই পিঠা রসে দিলে ওইটা রস পিঠা, ওইটা বানাবো। সবাই একসাথে পিঠা না বানালে পিঠা বানাতেও ভালো লাগে না, আবার খেতেও কিন্তু ভালো লাগে না একা একা। আমার বাচ্চারা বসে বসে পিঠা খাচ্ছে। এই শীতের দিনে আপনারা কে কে পিঠা খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার মেয়েরা কিন্তু মিষ্টি খায় না, কিন্তু পিঠা খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ, পিঠা খায়।
তাহলে আমরা মজা করে সবাই মিলে পিঠা খাই।